এর নাম হচ্ছে ধোপা, যে সবসময় খাওয়া নিয়ে চিন্তা ভাবনা করে, সবসময় শুধু খাই খাই। এর নাম হচ্ছে অমর, ভীতু কিন্তু বড় গলা। এর নাম হচ্ছে শুভ, যে একটু মানে প্রয়োজনের থেকেও বেশি অভিনয় করে।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন একটা গ্রামে এসেছি। এই গ্রামে নাকি ভূতের জঙ্গল আছে, ওই জঙ্গল থেকে নাকি বিভিন্ন রকম আওয়াজ শোনা যায়। তো ওইটাই আজকে আমরা দেখতে এসেছি, কি হয়।
গাইস, শুনেছি নাকি এখানে পাকা পাকা আমও আছে।
হ্যাঁ, ভূত থাকুক বা না থাকুক আজকে প্রমাণ হবে।
তো চলো বন্ধুরা, জঙ্গলের দিকে প্রবেশ করা যাক।
তো পেটটা না চিনচিন করছে, কিছু খেলে ভালো হতো না?
এখন খাওয়ার কথা বলছিস, তাহলে ভূত আসলে কি করবি?
আমরা এতক্ষণ চলে আসলাম,
এ ও কোথায় গেছে? ও
পিছনে তো ছিল।
কি হয়েছে, হাঁপাচ্ছিস কেন?
এ ভাই, ওদিক দিয়ে কি একটা লাল জামা পরে দৌড়ে গেছে।
কি বলিস?
সত্যি?
চলো চল।
এই যে এটা আমার বাগান, এখানে তো চুরি না হয়।
ঠিক আছে কাকা, কিছু চুরি হবে না।
ঠিক আছে ঠিক আছে, চ, ওইসব কথা বাদ দে, পার হই চ।
ভূতের মুরগি কই রে? ওই তো গরু।
আরে ওইদিকে ভাই, এখন চ পালাই, বেঁচে থাকতে পারলে আবার ব্লক করবো।
হ্যাঁ পালা।
চল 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 চল।
তুমি দেখো আমি আমার ভাগটাও দিয়ে দেব, শুধু দেওয়ার ফাঁকে তোমার হাত।